হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। InstantWare এর নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের সাথে যে আমি অনেকদিন আগে শেয়ার করছিলাম জেড থিমের রিডিজাইন ভার্সন ব্লগ ওয়েবসাইট আর কি বলতে পারেন, সেই ওয়েবসাইটে কিভাবে আপনি Adsterra অ্যাড করবেন আজকের এই ভিডিওতে দেখানো হবে। এর জন্য সর্বপ্রথম আপনার যদি আমার সাইটে চলে যাই, আমার সাইটের নাম হচ্ছে IT জীবন। আমি এখানে সার্চ দিব IT Jibon, IT জীবন লিখে সার্চ দিলে ক্রোমে পেয়ে যাবেন আপনারা। সাইটটি ভিজিট করতে পারেন, বিভিন্ন পোস্ট পাবেন। এই দেখেন IT জীবন, বিভিন্ন পোস্ট রয়েছে টেলিগ্রাম থেকে ইনকাম করার, এগুলো আপনারা অনেকগুলো পোস্ট পেয়ে যাবেন। এখানে আপনি কিভাবে অ্যাড অ্যাড করবেন, এখানে দেখেন একটু কিন্তু কোনো ধরনের অ্যাড নেই। এখানে যদি পোস্টের ভিতরে আসি তাহলে দেখেন এখানেও কোনো অ্যাড নেই। এখন হচ্ছে আপনার Adsterra-তে লগ ইন করতে হবে। এর আগে আমরা blogger টি লগ ইন করে রেখে দিব। এখানে দেখেন blogger আমার লগ ইন আছে। এখন আমি এখানে Adsterra-র ওয়েবসাইটে চলে যাব। এখানে সার্চ দিবেন Adsterra dot com, অথবা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে অবশ্য রেজিস্ট্রেশন করবেন। এখানে আসার পর দেখেন লগ ইন করতে বলতেছে, এখানে হচ্ছে জুম করে নিচ্ছে এবং লগ ইন রেজিস্টারে যদি আমি ক্লিক করি বা সাইন আপ ক্লিক করার পর দেখবেন মানে নতুন ইউজার হলে আপনার একটি রেজিস্টার পেজ আসবে। এখানে আপনার হচ্ছে নাম, পাসওয়ার্ড এবং আরও বিভিন্ন ইয়া দিয়ে কমপ্লিট করে আপনার I have রিডে ক্লিক করে অ্যাকাউন্ট খুলে নেবেন। আমি আমার পুরনো অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি, যেটি আমি আগে খুলেছিলাম। এখানে আপনার বট ভেরিফাই হতে কিছুক্ষণ সময় লাগবে, অপেক্ষা করবেন। দেখেন এখানে কিন্তু আমার ভেরিফাইং হচ্ছে, এখানে কিছুক্ষণ সময় নেবেই যে আপনি বট নাকি মানুষ। দেখেন আমার ভেরিফাই হচ্ছে এখনও, একটু অপেক্ষা করবেন। আর হচ্ছে আপনার যদি জেড থিম আমি আরেকটু অ্যাড করছি ফিচার, যদি আপনাদের লাগে জেড থিমের ভার্সনটি তাহলে আমাকে ইনবক্স করতে পারেন, একদম কম মূল্যে দিয়ে দিব। এখানে আমার লগ ইন হয়ে গেছে, দেখেন লগ ইন হওয়ার পরে একটু লোডিং নিচ্ছে। এই দেখেন আমার Adsterra অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হয়ে গেছে। এখানে হচ্ছে আপনার ড্যাশবোর্ডে চলে যাব। সর্বপ্রথম যে হচ্ছে ড্যাশবোর্ড, দেখেন এখানে বিভিন্ন ইয়া রয়েছে এবং এখানে দেখেন কম্পিউটারের মধ্যে একটা আইকন দেখতে পারবেন, এখানে আপনার ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে ওয়েবসাইট অ্যাড করার জন্য ডান সাইডে অ্যাড ওয়েবসাইট দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর আপনার হচ্ছে এখানে আপনার যে ওয়েবসাইটের ইয়া ইউআরএল সেটি দিতে হবে। ধরেন আমার IT Jibon dot top, তাই আমি এখানে লিখে দিচ্ছি IT Jibon dot top. দেওয়ার পর হচ্ছে এখন ওয়েবসাইটে ক্যাটাগরি, এটি আপনার কি ক্যাটাগরিতে তৈরি, আপনি বিভিন্ন ক্যাটাগরি অ্যাড করতে পারেন। যেহেতু আমার ব্লগ ওয়েবসাইট, এখানে কোনো ব্লগের ক্যাটাগরি নেই, এজন্য আমি যে আধার আছে এখানে ক্লিক করে দেবে। এখানে দেখেন আমি যদি নিচে যাই জুম করে, এই দেখেন আদার্স, এখানে ক্লিক করে আপনার এখন হচ্ছে কি অ্যাড, আমি এখান দিয়ে দিচ্ছি ব্যানার এবং সাতশো আঠাশ ইন্টু নব্বই এটি দিয়ে দিচ্ছি এবং অ্যাডে ক্লিক করে দেবেন। আপনার ব্যানার সাইজ যেমন লাগবে তেমন ইয়ে নেবেন এবং আরও বিভিন্ন অ্যাড রয়েছে, সবগুলো এইভাবেই করবেন। এখানে পেন্ডিং হয়েছে, এখন আপনার এক থেকে তিন মিনিট অপেক্ষা করতে হবে। দেখেন আমার জিমেলে কিন্তু একটি তিন মিনিট পর একটি ইমেল এসেছে এবং বলছে যে আমার ইয়াটি অ্যাপ্রুভ করা হয়েছে। ভিউ কোডের ইয়াতে রয়েছে, এই দেখেন IT Jibon dot top. এখন আমি কি করবো, এখানে রিফ্রেশ করব আমার সাইটটি, Adsterra সাইটটি আর কি রিফ্রেশ করব। রিফ্রেশ করার পর আপনার কোড থাকবে একটি, এই দেখেন IT জীবন কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। এখানে দেখেন বাই সাইডে ক্লিক করবেন, করার পর এখানে দেখতে পারবেন গেট কোড, আপনি গেট কোডে ক্লিক করবেন। আমি আগে মোবাইল ভার্সনে নিয়ে আসতেছি, আপনাদের অসুবিধা হচ্ছে হয়তো, আসলে ছোট স্ক্রিন তো এই জন্য আর কি আপনার এই সমস্যা হচ্ছে। খুব শীঘ্রই আমি ল্যাপটপ কিনতেছি আপনাদের শেখানোর জন্য বিভিন্ন বিষয়, আর আমার নিজেরও দরকার পড়ে। যদি আপনাদের সাপোর্ট থাকে ইনশাল্লাহ খুব শীঘ্রই কিনে নিব। এখানে দেখেন আমি লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর হচ্ছে এখানে IT জীবনে ইয়ে যাবেন, যাওয়ার পর গেট কোড দেখতে পারবেন। এখানে গেট কোডে ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে কোড, এটি আমি কপি করে নিচ্ছি। কপি করার পর এখন আমার blogger এর ওয়েবসাইটে চলে যেতে হবে। ওয়েবসাইটে আসার পর আপনার বাই সাইডে ক্লিক করার পর লেআউট, আপনার এক এক থিমের এক এক ইয়ে থাকে, লেআউট সব থিমেই থাকে আর কি, কিন্তু আপনার এখানে যে ইয়াগুলো দেখতে পারতেছেন এক একটা এক এক রকম, কিন্তু প্রত্যেকটি ইয়াতে আপনার অ্যাডভার্টস বা অ্যাডস ইয়া করার জন্য এমন লেখা থাকে। এটি আপনার সম্পূর্ণ কেটে দিয়ে কোডটি পেস্ট করে সেভ করে দিবেন। অবশ্যই আপনার উপরে ইয়াটি চালু রাখতে হবে, শো this widget অপশনটি। অ্যাড করার পরে হচ্ছে আমরা আরও কয়েকটি অ্যাড করব পোস্টের ভিতর আরও বিভিন্ন জায়গায় আসার জন্য আর কি। এখানে আমরা একটি অ্যাড করছি এবং নিচে আরেকটি অ্যাড করে নিচ্ছি। আপনার অনেকগুলোই অপশন রয়েছে, আপনি যে কোনো জায়গায় অ্যাড করতে পারবেন। এখানে হচ্ছে একদম নিচে একটি দিয়ে দিচ্ছি, আপনার একদম নিচে থাকবে আর কি, ওয়েবসাইটের নিচে। দেন সেভ। এখন হচ্ছে আপনার পোস্টের ভিতর কয়েকটি দিয়ে দেই, যে পোস্টে পড়তে গেলেও আপনার অ্যাড শো করে। এই যে এখানে পোস্ট এরিয়া আর কি, এখানে আমরা দিয়ে দিব। অন করে দিয়ে আপনার কোডটি এখানেও পেস্ট করে দেবো অ্যান্ড then save. আরেকটি দিয়ে দিচ্ছি, আপনার কয়েকটি দিয়ে দিব, দেন সেভ। আপনার এখন যদি আমাদের সাইটে চলে যাই, এখানে যদি রিফ্রেশ করি তাহলে কোনো অ্যাড আসতেছে না। আমরা হোম পেজে চলে যাব। সর্বপ্রথম হোম পেজে যদি আসার পর আপনার নিচে যাই, এই দেখেন অ্যাড শো করতেছে, কিন্তু এখানে অ্যাড দেখাচ্ছে। আমরা একদম নিচে দিয়েছিলাম বটমে, এবং উপরেও কিন্তু শো করতেছে। এখন আমরা আমাদের একটি পোস্টে চলে যাব, টেলিগ্রাম পোস্টে। এই যে টেলিগ্রাম থেকে ইনকাম আর কি, এই পোস্টে চলে যাব। এই পোস্টে আপনার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে অ্যাড আসতে একটু সময় নিচ্ছে। এই দেখেন অ্যাড চলে এসেছে। আপনার এখানে আরও কয়েকটি অ্যাড সম্ভবত, এই যে আরেকটি অ্যাড, আমরা দুইটি অ্যাড দিয়েছিলাম এবং নিচে একটি, তিনটি, আর একদম উপরে সেটা আসবে হলো হোম পেজে শুধু। আপনার আরও বিভিন্নভাবে অ্যাড করতে পারবেন, আরও বিভিন্ন ধরনের সোশ্যাল বার সহ আরও বিভিন্ন কোড রয়েছে, সবগুলো আপনি করতে পারবেন। এখানে যদি জুম করেন, দেন আপনার এই দেখেন অ্যাড ইউনিটে ক্লিক করলে আপনার পেয়ে যাবেন। এখানে বিভিন্ন direct link, social bar, native banner এবং আরও ব্যানারের অনেক ইয়ে রয়েছে, এগুলো সবগুলো আপনি করতে পারবেন। কোডগুলো দিবে, আপনি শুধু কোডগুলো লেআউটে গিয়ে অ্যাডভার্টাইজমেন্টে পেস্ট করবেন আর কি, করলেই হয়ে যাবে অ্যাড। এখানে দেখেন যদি আমি ইমপ্রেশন দেখাই, একদম লো ইমপ্রেশন আর কি। আপনার সাইট এখনও ভালোভাবে ইয়ে হয়নি, গুগল ইন্ডেক্স মিন্ডেক্স করছে আস্তে ধীরে। আপনার সাইট যদি বড় হয় আর কি, নিয়মিত লেগে থাকতে হবে আর কি, ব্লগিং বলতে নিয়মিত লেগে থাকতে হবে। আর হচ্ছে এই স্ক্রিপ্টটি যদি আপনার, ও সরি, এই থিমটি যদি আপনাদের লাগে তাহলে আমাকে ইনবক্স করতে পারেন। আমার টেলিগ্রাম চ্যানেল এবং আমার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে ক্লিক করলেই পেয়ে যাবেন।